Hello everyone, welcome to C R P Academy. Good evening সবাইকে। প্রত্যেকে জয়েন করে যাও আজকের ক্লাসে। দেখো আমি তোমাদের এই কটা দিন ক্লাস নিতে পারিনি, ঠিক আছে, আমার একটু অসুস্থতা ছিল। ওকে, তো আজকে থেকে আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। আরআরবি NTPC এবং আরআরবি গ্রুপ ডিকে টার্গেট করে আমরা যে ক্লাসকে স্টার্ট করেছিলাম, তো সেটাই আমরা কন্টিনিউ করব। আজকে তোমাদের আমি রেকর্ডেড ক্লাস দিচ্ছি, আর এই কটা দিন আমি তোমাদের রেকর্ডেড প্লাস লাইভ দুটো নিয়েই আমি ক্লাস দেবো, কারণ যাতে তোমাদের ক্লাসটা বন্ধ না যায়। ওকে, মানে লাইভ তো নেবই, সাথে তোমাদের রেকর্ডেড ক্লাসও দেবো। আর আমি তোমাদের এর মধ্যে একটা টপিক দিয়েছিলাম পার্সেন্টেজের, যারা যারা দেখোনি প্রত্যেকে দেখে নেবে, ঠিক আছে? অনেকে কিন্তু দেখোনি তোমরা, পার্সেন্টেজের একদম ডিটেলস ক্লাস ছিল ওটা, খুব ভালো করে ক্লাসটাকে দেখে নেবে প্রত্যেকে। তো চলো আজকের ফার্স্ট কোশ্চেন থেকে স্টার্ট করা যাক। তার আগে দেখে নাও সিআরপি একাডেমিতে বর্তমানে কি কি ব্যাচ রানিং আছে, অবশ্যই করে দেখে নাও। যারা আরআরবি গ্রুপ ডি এবং এনটিপিসিকে টার্গেট করছো তারা অবশ্যই করে এই ব্যাচটায় জয়েন করতে পারো, যেখানে তোমরা একদম কমপ্লিট সিলেবাস পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ার বেসড করে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ার বেসড করে, যেখানে তোমরা ম্যাথ, রিজনিং আর GK এর পুরো পোর্শনটাকে পেয়ে যাবে। এটা তোমাদের কোর্স ফি রাখা হয়েছে থ্রি ডবল নাইন, এটা জাস্ট ওয়ান টাইম পেমেন্ট, কোনো মান্থলি ফিস নেই। জাস্ট তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় কন্ট্যাক্ট করে নেবে, nine six four seven double five three six one two, এই নাম্বারটা তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো চলো স্টার্ট করা যাক আজকের ফার্স্ট কোশ্চেন থেকে। তার আগে আমি জাস্ট একটা জিনিস দেখে নেবো যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। ওকে, একটু জাস্ট আমাকে টাইম দাও, প্রত্যেক দিনের মতো যেরকম আমি চেক করে নিই। ওকে, ঠিক আছে যে আমি স্টার্ট করেছি কিনা, কারণ লাইভ ক্লাস থাকলে অনেক সময় কি চেক করা যায়, আর রেকর্ডেড থাকলে না অনেক সময় দেখা গেলো আমি পুরো ক্লাস করে গেছি, তারপর দেখা যাচ্ছে আমি এখনও অন করিনি। দেখো কি বলেছে, যে কোনো স্বাভাবিক সংখ্যা এন আছে, এন একটা স্বাভাবিক সংখ্যা। এবার এই যে পোর্শনটা মানে six power n minus five power n, এর জন্য সর্বদা শেষ হয়। শেষ মানে তোমার ইউনিট প্লেসের কথা বলছে, কিসের ইউনিট প্লেসে, মানে ইউনিট ডিজিটের কথা বলছে, মানে যেটা শেষ হবে। ওকে, তাহলে ইউনিট প্লেসে আমার কি হতে পারে সেটা তোমাকে দেখতে হবে। এবার কথা হচ্ছে এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার এনটিপিসির কোশ্চেন প্রিভিয়াস ইয়ার। আজকে যে কটা কোশ্চেন রাখা আছে, ওকে, সবকটাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আর খুব ভালো করে তোমরা সলভ করবে, নাহলে কিন্তু প্রবলেম পড়ে যাবে। তো চলো দেখো, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আগে বোঝো ন্যাচারাল নাম্বার যেটা, ন্যাচারাল নাম্বারটা স্টার্ট হয় কত থেকে? আমরা প্রত্যেকে জানি ন্যাচারাল নাম্বার এক থেকে স্টার্ট হয়, আর যারা জানো না জেনে রাখো, এক থেকে স্টার্ট হয়ে অসীম পর্যন্ত যায় বা ইনফিনিটি পর্যন্ত যায়। তাহলে এনের যে মানটা, তাহলে এনের এখানে মানটা আমরা কি কি বলতে পারি ভালো করে বোঝো। এনের এখানে মানটা তোমার এক থেকে স্টার্ট হতে পারে, তাহলে এনের মান যদি পাওয়ারে এক বসাই আর পাঁচের পাওয়ারও এক, তাহলে আলটিমেট এটা ছয় মাইনাস পাঁচ হচ্ছে, তাহলে ডিফারেন্স করলে এক হয়ে যাবে। তাহলে ডিফারেন্স করলে যদি এক হয়ে যায় তাহলে এর ইউনিট প্লেসে ইউনিট প্লেসে আলটিমেট কত দাঁড়াচ্ছে, এক দাঁড়াচ্ছে, মানে অপশান ডিতে হচ্ছে। এবার আমার কথা হচ্ছে আমি না এটাকে চেক করবো, এনের মান দুই একবার বসাও, তো এনের মান যদি দুই বসাই আর পাঁচের পাওয়ারও তোমার দুই বসাচ্ছি, তাহলে ছয়ের স্কোয়ার এটা ছত্রিশ আর পাঁচের স্কোয়ার কত পঁচিশ, তো ছত্রিশ থেকে আমি যদি পঁচিশ বাদ দিই, দেখো পাঁচ থেকে ছয় বাদ দিলে ইউনিট প্লেসে এক আসছে, তার মানে শেষে কত থাকছে? এক থাকছে, তাও এটাও এক স্যাটিসফাই করে যাচ্ছে, অপশান ডি। এবার কথা হচ্ছে কোশ্চেনটা সহজ, কিন্তু কিছু স্টুডেন্ট আছে এই এন টেন দেখলে না তাদের মানে জ্বর চলে আসে, মানে দেখলেই মনে হয় যেন কি না কি, একদম ভয় পেয়ে যায়। কিন্তু কোশ্চেন একদম বেসিক, কনসেপ্ট ক্লিয়ার থাকলে, কনসেপ্ট বলছি বারবার কেন, কারণ তোমাদের বেসটাই এখন অনেকের স্ট্রং নয়। কারণ এই যে এন মানে যে কত থেকে স্টার্ট হবে এটা অনেকে জানো না, অনেকে দেখা গেল কি জিরো থেকে স্টার্ট করে দিল, ওটাই ভুল হয়ে যাবে। চলে আসুন নেক্সট কোশ্চেন, নাম্বার সেকেন্ড কি বলেছে, খুব ভালো কোশ্চেন। নাম্বার সেকেন্ডেরটা দেখো, নাম্বার সেকেন্ড আমি কিছু টাইম তোমাদের দেবো কোশ্চেনগুলোকে সলভ করার জন্য, আগে নিজেরা একটু ট্রাই করো, ওকে, নিজেরা আগে একটু ট্রাই করো, নাহলে কিছু কোশ্চেন যদি আমি টাইম না দিই তাহলে আবার প্রবলেম হয়ে যাবে। খাতা পেন নিয়ে অবশ্যই বসো প্রত্যেকে, নাহলে প্রবলেম হবে। আমি তোমাদের ক্লাস স্টার্ট করছি যেভাবে, প্রত্যেকে কিন্তু কন্টিনিউ করো। দেখো আমি মানে আমার শরীর মানে একটু খারাপ ছিল এই কটা দিন, তো আমি তোমাদের এই ক্লাসটা নিতে পারিনি, অফ ছিল, তো এখন আবার ফুল আমরা ট্র্যাকে ফিরবো যেভাবে ক্লাস করছিলাম। বলেছে এ একটি কাজ কুড়ি দিনের মধ্যে সম্পূর্ণ করতে পারে। আচ্ছা, এ বলছে কুড়ি দিনের মধ্যে কমপ্লিট করছে, বি একা তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করছে। আচ্ছা, এটাও গেল। এবার বলেছে অন্য কাজ আসার কারণে এ কাজটি সম্পূর্ণ করার আগেই ছেড়ে দেয় এবং শেষ যে পাঁচ দিন সেটা বি একা করেছে, তাহলে কাজটি সম্পন্ন করতে মোট সময় কত লাগবে এইটা আমাকে বের করতে বলেছে। আচ্ছা, এখানে না অপশানের কিছু একটা ভুল আছে, তো আমি তোমাদের ঠিক করে দিচ্ছি, একটু ওয়েট করো, আমি করে দিচ্ছি এটাকে, বোঝো। দেখো টোটাল ওয়ার্ক যেটা সেটাকে আমি এখান থেকে ধরে নিলাম কত, এদের সিক্সটি ধরে নিলাম এলসিএম, এটা তিন গুণে আসে, এটা দুই গুণে, তাহলে এর যে কার্যক্ষমতা তিন আর বি এর কার্যক্ষমতা দুই, এটা আমি বুঝে গেলাম, ওকে। তাহলে দুজন যদি মিলে কাজ করে, কারণ এখানে না কোথাও লেখা নেই যে এ আর বি মিলে কাজ করছে, তোমাকে বুঝে নিতে হবে যে অন্য কাজ আসার কারণে এ চলে যায়, তার মানে এতদিন পর্যন্ত এ আর বি একসাথে ছিল। এটা ল্যাঙ্গুয়েজের তোমার প্যাচ, আর কিছু নয়, ল্যাঙ্গুয়েজ বুঝে নিতে হবে, অ্যারিথমেটিক মানেই ল্যাঙ্গুয়েজের খেলা। তাহলে এ আর বি মিলে একসাথে যদি কাজ করে তাহলে তিন আর দুই মিলে পাঁচ হচ্ছে, তাই না? লিখে নাও, তিন দুই মিলে কত হচ্ছে ফাইভ, লেখো আগে, এটা হলো ফাইভ, ওকে। পাঁচ যদি হয়ে থাকে, এই পাঁচ তাদের একসাথে কার্যক্ষমতা, কিন্তু কোশ্চেনে একটা জিনিস বলা আছে, সেটা কি বলেছে শেষের পাঁচ দিন, দেখো শেষের পাঁচ দিন বি একা করেছে, তাহলে বি এর এফিসিয়েন্সি কত দুই, তাহলে শেষের পাঁচ দিন কত, পাঁচ দিয়ে গুণ করে দাও কত হচ্ছে দশ, তাহলে এই যে টেন পাচ্ছি, এই যে টেন, এই টেন ডেজ মানে এই শেষের পাঁচ দিন মানে এই দশ কাজ, কারণ আমরা প্রত্যেকে জানি এফিসিয়েন্সির সঙ্গে ডে বা টাইম গুণ করলেই টোটাল ওয়ার্ক পেয়ে যায়। তাহলে একদিনে বি করে দুই কাজ, পাঁচ দিনে করবে দশ কাজ, টোটাল কাজ কত ষাট, তার থেকে দশ যদি আগে শেষের দিকে করে থাকে তাহলে আগে কত করেছে পঞ্চাশ, তাহলে সেই পঞ্চাশ কাজটা কে কে করছে? তিন আর দুই মিলে, তিন আর দুই মিলে কত হচ্ছে? পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এটা দশ, তাহলে এটা দশ দিনে তারা এই কাজটা কমপ্লিট করেছে, দশ দিনে। তাহলে এখানে দশ দিন আর আগের যে পাঁচ দিন মানে শেষের যে পাঁচ দিন, টোটাল কত? দশ আর পাঁচ পনেরো। তো এখানে একটা অপশান তোমরা নিয়ে নাও, অপশান ই, এটা ফিফটিন হবে, ঠিক আছে, বা একটা কেটে নিতে পারো। তো অপশান ফিফটিন একটা করে নাও, অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট, ই হয়ে যাবে আমাদের রাইট আনসার, ঠিক আছে। চলে আসুন নেক্সট কোশ্চেন নাম্বার থার্ড কি বলেছে, নাম্বার থার্ড, নাম্বার থার্ডের কোশ্চেনটা সলভ করো নিজেরা, সলভ করো নাম্বার থার্ড একটা। আগের কোশ্চেনটা অপশান একটা ছিল, পনেরো অপশানে ছিল, আমি এটা চেক করতে ভুলে গেছি, এটাকে কেটে পনেরো করে নিও, পনেরো করে নিও, ঠিক আছে। আচ্ছা দেখো বলেছে একটি ভগ্নাংশ লব হর অপেক্ষা দুই কম, মানে একটা ভগ্নাংশ আছে, লব বলেছে হর অপেক্ষা দুই কম, তার মানে এটা ধরো এক্স এটা ওয়াই, তাহলে এটাকে বলা হয় লব এটা হর, তার মানে এখানে এইটা নিচেরটার থেকে দুই কম বলেছে, তাহলে নিচেরটার থেকে তাদের ডিফারেন্স অ্যাকচুয়ালি দুই। এটা দেখো পাঁচ বাই সাত, এটাও তিন বাই পাঁচ, দেখো প্রত্যেকের ডিফারেন্স দুই করেই আছে, প্রত্যেকের ডিফারেন্স দুই করেই আছে। এটা ফার্স্ট স্যাটিসফাই করে যাচ্ছে সবাই। বলেছে যদি লবকে দুই দ্বারা গুণ করা হয়, আচ্ছা লবটাকে আমি দুই দিয়ে গুণ করলাম, ধরো এখানের এই অপশানটাকে নিলাম, সবসময় অপশান টেস্ট করে করবে, ওয়ান থার্ড আমার মনে হচ্ছে অ্যান্সার হবে। কেন দেখো বুঝে নাও, লবটাকে যদি আমি দুই দিয়ে গুণ করি তার মানে দুই অক্ষে কত আসবে দুই, এবং হরকে তিন দিয়ে গুণ করলে, হর মানে এটা, এটাকে যদি তিন দিয়ে গুণ করো তিন তিন কত আসবে নয়, তাহলে নতুন যে ফ্র্যাকশনটা আসছে তাহলে ভগ্নাংশটি দুই বাই নয় হচ্ছে। দেখো এখানে দুই বাই নয়, এটাও দুই বাই নয়, তার মানে ম্যাচ করে গেল। কার জন্য ম্যাচ করছিল? অপশান ডি এর জন্য। মানে তাহলে মূল যে ভগ্নাংশটা হবে সেটা ওয়ান থার্ড, এটাকে এক্স টেক্স দিয়ে অনেকে করবে কিন্তু ওইভাবে করতে নেই, টাইম লেগে যাবে। নেক্সট কোশ্চেন নাম্বার ফোর কি বলেছে, চারেরটা সলভ করো, চারের কোশ্চেনটা বলেছে এক হাজার পাঁচশো দুটি সংখ্যার যোগফল, এক হাজার পাঁচশো হলো দুটি সংখ্যার যোগফল, তাদের লসাগু বলা আছে এটা, মানে এটা এলসিএম, এলসিএম হচ্ছে এটা, তাহলে সংখ্যা দুটি কি? ওকে দেখো আগে একটা কনসেপ্ট আমি ছোট্ট তোমাদের বলি, সেটা বুঝতে সুবিধা হবে। ধরো আমি একটা বললাম সংখ্যা দুই আছে একটা তিন আছে, আর আমি যদি বলি এদের এলসিএম বের করো, তাহলে এলসিএম বের করার কিছু নয়, এই দুই আর তিনের গুণফলটা মানে ছয়, দুই আর তিনের গুণফলটা।
তাহলে এলসিএম যেটা থাকে, মানে লসাগু যেটা বলেছে সেটার মধ্যেই তোমার সংখ্যা দুটো আলটিমেট ইনভলভ আছে, যুক্ত আছে, তাই তো? তাহলে এখানে তোমার one six three seven nine এই নাম্বারটা এমন কোন সংখ্যা দ্বারা ভাগ যায় আমি অপশানের মাধ্যমে বুঝবো। দেখো অল্টারনেট আগে দেখো, এক আর তিন চার, চার আর নয় কত তেরো, আর এখানে ছয় আর সাত তেরো, তাহলে ডিফারেন্স করলে জিরো, তার মানে দেখো এগারোর ডিভিজিবিলিটি নিয়ম এটা মেনে চলছে। তাহলে তুমি বুঝতে পারছো এই সংখ্যাটার মধ্যে এগারো আছে, মানে এগারো দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এটা নিশ্চয়ই এগারোর গুণিতক। তাহলে এগারোর গুণিতক আমি একটা অপশানেই পাচ্ছি, তাহলে অপশান এ হয়ে যাবে আমার রাইট অ্যান্সার, যে সংখ্যা দুটির মধ্যে অবশ্যই এখানে এগারো পাবেই পাবে। ক্লিয়ার? তাহলে অপশান এ হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। এই কনসেপ্ট অনুযায়ী যদি করে থাকো কোশ্চেন ইজি হয়ে যাবে, আদারওয়াইজ এই কোশ্চেন করতে তোমার অনেক টাইম লেগে যাবে। এই অ্যাপ্রোচটা মাথায় রাখবে। আমি যেটা বললাম এটা মেনলি ডিভিজিবিলিটি রুল থেকে এসেছে, ডিভিজিবিলিটি রুল থেকে। চলে আসুন নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ কি বলেছে, সব কটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেইভাবে প্র্যাকটিস করো। আমি ডেট লিখিনি ঠিক আছে, একই শিফটের কোশ্চেন, এটাও মাথায় রেখো, মানে একই শিফটের কোশ্চেন। বলেছে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে একটি সংখ্যা, তারপর আবার চল্লিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে নেট পরিবর্তন কত? এটা প্রত্যেকে জানো, এ স্কোয়ার বাই হান্ড্রেড দিয়ে প্রত্যেকে করো। আবার রেশিও দিয়েও অনেকে করে, কিভাবে রেশিওটা দেখিয়ে দিই। এটা প্রত্যেকে জানো কমবে, চার চল্লিশ আছে তার স্কোয়ার করে হান্ড্রেড, তার মানে ষোলো পার্সেন্টটা হ্রাস হবে, এটা অনেকে পারো, কিন্তু রেশিও দিয়ে বুঝে নাও। ফর্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু, ফর্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে তোমার দুই বাই পাঁচ, কত এটা? Two by five, two by five. এটা বৃদ্ধি পেয়েছে, তার মানে পাঁচের রেসপেক্টে দুই বেড়ে যাবে, মানে এটা সাতে যাবে। আবার ফর্টি পার্সেন্ট মানে ফ্র্যাকশন ভ্যালু দুই বাই পাঁচ, কারণ এক বাই পাঁচ মানে টোয়েন্টি পার্সেন্ট, তার ডবল মানে ফর্টি পার্সেন্ট, তাহলে হ্রাস মানে পাঁচের উপর দুই কমে যাবে, পাঁচের উপর দুই কমে তিনে, যেহেতু এটা সাকসেসিভ হয় পর পর, তাহলে গুণ করে দাও, তো এটা কত হচ্ছে পঁচিশ, আর এটা তোমার তিন সাথে একুশ। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি চার কমে গেছে পঁচিশের রেসপেক্টে, পঁচিশের রেসপেক্টে চার কমে যায় না, তাহলে হান্ড্রেডের রেসপেক্টে কত? তাহলে পঁচিশ এটা চারবারে কাটছে, চার চারা ষোলো, তাহলে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, মাইনাস কথার অর্থ হচ্ছে কমে যাচ্ছে, হ্রাস। তাহলে অপশান সি, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এইটা গেল পুরো প্রপারও। এর এবার কথা হচ্ছে যে অনেকের ডাউট থাকে যে আমি এত কঠিন করে কেন করবো, এটা কঠিন নয়, কঠিন নয় কেন বোঝো। আমি যদি এখানে sixteen point six six percentage দিতাম না, তখনই তোমার হালাত খারাপ হয়ে যেত। এটাও যদি আমি sixteen point six six percentage দিতাম না, তখন তোমার হালাত খারাপ হয়ে যেত, তখন তোমার এই রেশিও কনসেপ্টে মুভ করতে হতো, তখন তোমরা ওই এ স্কোয়ার বাই হান্ড্রেড এই ফর্মুলা ইউজ করতে পারতে না, বোঝা গেছে? তার জন্য এই কনসেপ্টটাও জানতে হয় এক্সামের ক্ষেত্রে। চলে আসো, ওটা তো খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট যেটা শেখালাম।
নাম্বার সিক্স বলেছে এ এবং বি এর কাজ করার যে ক্ষমতা মানে এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি তোমাকে বলে দিয়েছে থ্রি আর ফোর এত অনুপাতের মধ্যে, এটা ধরো এ এটা বি। বলেছে যদি এ কাজটি শেষ করতে বারো দিন সময় নেয়, আচ্ছা এ টাইম নিচ্ছে বারো, এ একদিনে কাজ করতে পারছে তিন, তাহলে বারো দিনে কত কাজ করবে, তিন বারো ছত্রিশ, এটাই তোমার টোটাল ওয়ার্ক। ওকে, তাহলে বি একা কাজ করতে কত টাইম নেবে শেষ করতে, তাহলে বি এর কার্যক্ষমতা কত চার, তাহলে এটাকে চার দিয়ে ভাগ করো, কতবারে কাটছে চার নয় ছত্রিশ, তার মানে নাইন ডেজ, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে কোন ফর্ম মেনলি কাজে লাগে আমরা প্রত্যেকে জানি, এফিসিয়েন্সির সঙ্গে ডে বা টাইম গুণ করলেই হয়ে যায় টোটাল ওয়ার্ক, এই কেসটা তোমার কাজে লাগে। ওকে, নেক্সট নাম্বার সেভেন, দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কি বলেছে, কোশ্চেন অ্যাপ্রোচ করো, A square by X square minus B square by Y square. আমি এখানে ভ্যালু জানি সব কটার। আচ্ছা এ স্কোয়ার থাক, এক্স এর মান কত এইটা, তার স্কোয়ার বসবে, স্কোয়ার করলে এটা এ সাইন টি আছে, তাহলে এটা এ সাইন স্কোয়ার টি হয়ে যাবে মাইনাস, এটা বি স্কোয়ার আছে আর ওয়াই এর মান হচ্ছে বি সাইন টি, তাহলে এটা হয়ে যাবে B square sine square t হয়ে যাবে, ওই সরি ওটা ট্যান আছে তাই না, ট্যান আছে, হ্যাঁ এটা ট্যান আছে, ট্যান স্কোয়ার টি, তাহলে এটা হয়ে যাবে ট্যান স্কোয়ার টি। ওকে, এবার এটা এটার অ্যাকর্ডিং এ এ কেটে গেল, বি বি কেটে গেল, তো এটা দেখো one by sine square, one by sine মানে আমরা জানি কোসেক স্কোয়ার টি হয়, মাইনাস, আর ওয়ান বাই টেন মানেই হয়ে যায় কট, কট স্কোয়ার থিটা লিখছি, দেখেছো টি লেখো, টি আছে, হ্যাঁ একই ব্যাপার, যাই হোক আলটিমেট টি। তো এইটা মানেই আমরা ফর্মুলা জানি কি, একটা ফর্মুলা জানি না, one plus cot square theta equals to cosec square theta, এটা মানেই তো তোমার ওটা যে cosec square theta minus cot square theta equals to one, তার মানে এইটা অ্যাকচুয়ালি ফর্মুলা ত্রিকোণমিতির, তাহলে এটা মানেই এক দিচ্ছে, তাহলে তোমার উত্তর হয়ে যাবে এক, অপশান ডি। দেখো সহজ কোশ্চেন, কয় লাইনের কোশ্চেন, দুটো স্টেপের কোশ্চেন, কিন্তু ছেলেপেলে করে না বলে কঠিন লাগে ত্রিকোণমিতি, আর কিচ্ছু না। স্ক্রিনশট নিয়ে নাও একটা, চলে আসো নেক্সট কোশ্চেন। হ্যাঁ এটা তো বোঝাই যাচ্ছে না লেখাটা, একটু ওয়েট করো আমি একটু ঠিক করে দিই, এটা অ্যাকচুয়ালি যে করে দিয়েছিল আমাকে আমি খেয়াল করিনি পরে, ঠিক আছে একটু জাস্ট আমাকে দাও, এটা এটা অ্যাকচুয়ালি প্রিভিয়াস ইয়ার থেকে স্ক্রিনশট তোলা, মানে সেটের থেকেই, মানে তোমার যে অ্যান্সার কিটি দেয় না সেখান থেকে করে, একটু আমাকে টাইম দাও জাস্ট, আমি এটা একটু ঠিক করে দিই, কারণ কোশ্চেনটা আমি করাবো। যাই হোক এবার মোটামুটি মনে হয় দেখা যাবে আশা করি। আমি লিখেই দিচ্ছি, বলেছে cos two theta কস টু থিটা মানে বলে দিয়েছে sine theta, and then find, এটা থিটা লাই করছে জিরো থেকে নব্বইয়ের মধ্যে, মানে থিটার মানটা জিরো থেকে নব্বইয়ের মধ্যে লাই করছে, তাহলে থিটার মান কত হবে, থিটার ভ্যালুটা কত হবে, থিটার ভ্যালুটা, এটা কোশ্চেন মেনলি। তাহলে দেখো আমরা প্রত্যেকে আমরা একটা জিনিস জানি যে কস টু থিটা থাকলো, সাইনটাকে যদি কসে চেঞ্জ করতে যাই তাহলে এটাকে আমরা লিখতে পারি cos ninety degree minus theta. Both side থেকে কস কস ক্যান্সেল আউট, তাহলে এটা থাকে টু থিটা সমান সমান নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, আর এখানে মাইনাস থিটা এদিকে আসলে তিনটে থিটা হয়ে যাবে, আর এটা মানেই নাইনটি ডিগ্রি। তো এটাকে যদি কেটে দাও তাহলে থিটার মানটা তোমার চলে আসবে, এটা তিনটে থিটা মানে নব্বই, তার মানে এটা তিরিশ বারে কাটছে, তার মানে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি মানে অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ক্লিয়ার? চলে আসুন নেক্সট কোশ্চেন কি বলেছে, নাম্বার নাইনের কোশ্চেনটা, আর এটা ইন্টারেস্টিং কোশ্চেন, আমি অপশান রেখে রাখিনি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ওকে, এটা মাথায় রাখবে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অবশ্যই মাথায় রাখবে এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। করো, সলভ করো আগে নিজেরা, আমি কোশ্চেনটাকে পড়ে দিই, আগে নিজেরা টাইম টাইম নাও, করো, অসুবিধা নেই। এইটা অনেকের আটকাবে এই কোশ্চেনটা, আমি ডিটেলস একটু বলে দেবো ওখানে। মেনসুরেশনের কোশ্চেন মেনলি, মেনসুরেশন এটা টু ডির কোশ্চেন, সমবাহু ত্রিভুজ আছে তো, দেখো টু ডি আর থ্রি ডি থেকে কোশ্চেন কিন্তু তোমাদের খুব ভালোই আসে, বিশেষ করে আর আরবি এনটিপিসিতে। যারা ফাঁকি দিচ্ছ তারা বুঝতে পারছো না যে কতটা এফেক্টিভ হবে তোমাদের এটা। আচ্ছা, আগে আমি একটু ফর্ম বলে দিই। এখানে সমবাহু ত্রিভুজ বলেছে, বলেছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, আমি ছবি আঁকি, ধরো এটা এ বি সি, এটা এ আছে, এটা বি আছে, এটা ধরো সি আছে, ওকে, এবিসি একটি সমবাহু ত্রিভুজ। বলেছে পি কিউ আর যথাক্রমে এ বি, বিসি আর এসি বাহুগুলির মধ্যবিন্দু। আচ্ছা, তার মানে এই যে এবি বাহুর মধ্যবিন্দু একটা নিচ্ছে, বিসি বাহুর মধ্যবিন্দু আর এসি বাহুর মধ্যবিন্দু, এটা নামকরণ করে দিচ্ছে, এটা হচ্ছে পি, এটা কিউ আর এটা ধরো আর। এবার ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার সেমি বলেছে, তাহলে ত্রিভুজ পি কিউ আর মানে এই যে পি কিউ আর মানে এদেরকে মার্জ করে দেওয়া হচ্ছে। এবার দাঁড়াও, এঁকে বেঁকে গেল, একটু ঠিক করে দিই। এবার এদেরকে ধরো মার্জ করে দেওয়া হলো, এবার মার্জ যদি করা হয় তাহলে এটাও একটা ত্রিভুজ ক্রিয়েট হচ্ছে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা জানতে চাইছে। তো দেখো সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহু মানে এবির যা বাহু যদি চার সেন্টিমিটার কোশ্চেনে দেওয়া আছে, সব মানে সবকটাই বলেছে চার সেমি করে বাহুর দৈর্ঘ্য সব চার, তাহলে এদের যে ক্ষেত্রফল দেখো একটা দুটো তিনটে চারটে, তার মানে ওয়ান ফোর্থ হয়ে যাবে, মানে টোটালের ওয়ান ফোর্থ। তো আমরা পুরোটার ক্ষেত্রফল আগে বের করে নিই। পুরো ত্রিভুজ যেটা আছে সম, মানে এবিসি যে ত্রিভুজ, তার যে ক্ষেত্রফলের ফর্মুলা সেটা কি হয়, root three by four A square. A মানে বাহু, তাহলে এটার অ্যাকর্ডিং তুমি রুট থ্রি লেখো ফার্স্টে, রুট থ্রি বাই ফোর থাক, আর এ স্কোয়ার মানে এ বলতে এখানে চার, তার মানে চার গুণ চার স্কোয়ার, তাহলে এটা কেটে গেল, তাহলে তোমার আসবে ফোর রুট থ্রি। তাহলে ফোর রুট থ্রি হয়ে গেল তোমার এই পুরো ত্রিভুজটার। কিন্তু আমার যেটা দরকার সেটা শুধুমাত্র এই ভিতরের পার্টটুক, কারণ এইটাই কোশ্চেনে বলেছে যে পি কিউ আর, তাহলে পি কিউ আর এইটুক দরকার, তার মানে এটা একটা দুটো তিনটে চারটে, চার ভাগ হবে, তাহলে এটার চার ভাগ করে দাও, চার ভাগ করে দিলে রুট থ্রি, তাহলে তোমার অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা root three, root three. Previous year question, অবশ্যই ভালো করে খেয়াল করবে, আমি অপশান দিইনি, নিজেরা যাতে বুঝতে পারো। ওকে, ক্লিয়ার হয়েছে নাকি আমাকে একটু কমেন্টে জানিও, ক্লাসটা কেমন লাগছে অবশ্যই বলবে, কারণ কোয়ালিটি কোশ্চেন ডিসকাস করছি, এটা মাথায় রাখবে। ক্লিয়ার প্রত্যেকের? নেক্সট নাম্বার টেন, দেখো প্রিভিয়াস ইয়ার, এটাও এখানে পি এর মান দেওয়া আছে, এই পুরোটা কিউ থেকে মাইনাস করতে হবে আর পি বাই কিউ ভাগ করতে হবে, মানে চাপ আছে, সহজ নয়। দেখো আগে কীভাবে করছি, দেখো পি এর মান এইটা তিন তিন গুণ করলে নয় হয়, আর দশমিক কয় ঘর পর, এক ঘর এখানে, এখানে দুই ঘর, তার মানে টোটাল দুই ঘর পর, মানে এক দশমিকের পরে এক ঘর, আর কত ঘর নেবো এখানে, দুই ঘর পর অ্যাকচুয়ালি নাও, ঠিক আছে, কারণ তিন গুণ তিন এটার অ্যাকর্ডিং যদি তুমি বানাও তো কত কত আসতে পারে সেটার অ্যাকর্ডিং, এটা নিজেরাও পেরে যাবে, তবু আমি করে দিই এটা, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটাকে কয় ঘর নিলাম, এটা দুই ঘর, এক ঘর, এই দুই ঘর, দুই ঘর হবে, দশমিকের পর এক ঘর, এক ঘর, দুই ঘর দাঁড়াবে। ওকে, আর এখানে দেখো দুই ঘর আছে, দুই ঘর, চার ঘর হবে দশমিকের পর। আচ্ছা এখানে নিলাম, তাহলে এক ঘর, দুই ঘর, দাঁড়াও একটু ভালো করে গুছিয়ে লিখি, এটা এক ঘর, দুই ঘর, তিন ঘর, আর এই একটা চার ঘর, আর এখানে জিরো জিরো দিয়ে দাও। ওকে, চার ঘর নিয়ে নিলাম, কারণ যোগ হচ্ছে সব, চার ঘর হবে। আর মাইনাস হচ্ছে এইটা, এটা আলাদা ব্যাপার, এটাকে দেখেও তিন ছয় আঠেরো হবে, আর এখানে দুই ঘর, আর এখানে এক ঘর, তিন ঘর, তার মানে এখানে এই জিরো ওয়ান এইট, এই তিন ঘর, এটাকে মাইনাস করতে হবে পরে, ঠিক আছে। তো এটাকে ফার্স্টে যদি আমি যোগ করে দিই, আলটিমেট কত দাঁড়াচ্ছে দেখো তো, এটা পয়েন্ট, এটা জিরো, এটা নাইন, জিরো, আর এটা নাইন, এটা দাঁড়াচ্ছে। এবার এটাকে মাইনাস করতে হবে, জিরো ওয়ান এইট, এটা জিরো করে দাও, মাইনাস করে দাও, এটা মাইনাস করলে তোমার নাইন আসবে, এটা তোমার মাইনাস করলে দুই হবে, এটা মানে দুই মানে সাত আসবে, আর এখান থেকে তোমার কত আসছে, এটা জিরো চলে আসবে, পয়েন্ট, এটা জিরো, মানে এই পার্টটুক থাকছে, তার মানে এইটা মানে তোমার পি এর মান এক্স্যাক্ট, এটা পি এর মান পেয়ে গেছো। আর কিউ এর মান দেওয়া আছে, তার মানে পি এর মানটা আগে পাতাও, কারণ পি বাই কিউ বের করতে হবে। তাহলে জিরো জিরো সেভেন টু নাইন, এটাকে ভাগ করতে হবে তোমার কিউ মানে জিরো ফাইভ নাইন এই ফাইভ ফোর। এবার এটা অ্যাকচুয়ালি দেখলেই বুঝতে পারছো এটা নর্মালি কতবারে কাটে। এটা দেখতে পাচ্ছ সাতের, এটা হচ্ছে নয়ের, নর্মালি বোঝো এটা নয়ের কিউব, আর এটা নয় বারে কাটলে ছয় নয় চুয়ান্ন, নয়ের কিউব মানে এটা একাশি যাচ্ছে মোটামুটি। আর এটাকে যদি দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে তোমার তিন, তিন দিয়ে কাটো, তিন দুগুনি ছয়, তিন দিয়ে কাটলে তিন সাতাশ, তাহলে সাতাশের অর্ধেক, সাতাশের অর্ধেক করলে কত হয় এখান থেকে দেখো সাতাশের অর্ধেক, তাহলে সাতাশ মানে এটা তোমার তেরো দুগুনি ছাব্বিশ, তার মানে একশো পঁয়ত্রিশের কাছাকাছি, তার মানে একশো পঁয়ত্রিশ হচ্ছে। মানে সাতাশকে যদি দুই দিয়ে ভাগ করো zero point thirteen point something আসে, থার্টিন পয়েন্ট ফাইভ আসে, তাই না? সাতাশ, আমি পয়েন্ট পয়েন্ট সব ভুলে যাচ্ছি নর্মালি, পয়েন্ট পয়েন্ট তোমার এখন দেখতে হবে না যে এখানে কয় ঘর ক্যালকুলেট করবো, সেটা দেখা দরকার নেই। সাতাশ বাই দুই মানে আমরা জানি কত হয় থার্টিন পয়েন্ট ফাইভ, তো থার্টিন পয়েন্ট ফাইভ মানে একশো পঁয়ত্রিশ আছে অপশানে একটাতেই, অপশান ডি রাইট আনসার। এইভাবে ক্যালকুলেট করতে হয় এক্সামে, কিন্তু এগুলো তোমাদের হালাত খারাপ করে দেবে যদি ঠিকভাবে ঠান্ডা মাথায় না করো, এটা মাথায় রাখবে, কিন্তু খুব বিরক্তিকর লাগবে, দেখবে প্যানিক ক্রিয়েট করে দেবে। আর এটা খুব মানে এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ বললাম, কিন্তু মাথায় রেখো। নেক্সট কি বলেছে, বলেছে বারো হাজার ছশো টাকা দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম ভাগের জন্য ফাইভ পার্সেন্ট হারে, পাঁচ বছরের জন্য ফাইভ পার্সেন্ট হারে, আর দ্বিতীয় ভাগে যে টাকাটা ছ বছরের জন্য নাইন পার্সেন্ট হারে, আর টেন পার্সেন্ট সুদের যে ঋণের অংশটা সেটা কত হবে। ওকে, দুটো টাকা ভাগ করে দেওয়া হয়েছে এমন ভাগে যে প্রথম ভাগের উপর এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট সুদ সমান হবে, তার মানে সুদটা সমান, সুদটা সমান হয় যে ফর্মুলাটা সেটা আমরা বলেছিলাম one by R one T one is to one by R two T two, এই রেশিওতে তোমার মেন যে প্রিন্সিপালটা সেটা ডিভাইড হয়। তাহলে এখানে রেট কত আছে, রেট এখানে দেখো প্রথমটায় দশ পার্সেন্ট আর টাইম পাঁচ, গুণ করে দাও তাহলে এক বাই পঞ্চাশ হয়ে যাবে। ওকে, আবার এটায় পরেরটায় ছয় আর নয় চুয়ান্ন, তাহলে এক বাই চুয়ান্ন। তো এটাকে রেশিও ওয়াইজ কাটলে দুই দিয়ে কাটলে পঁচিশ, দুই দিয়ে কাটলে সাতাশ, তো রেশিও যেন এদিকে চলে আসবে, উল্টো হয়ে যায়, সাতাশ থেকে এটা পঁচিশ, তাই এই দুটো টোটাল যদি যোগ করে দাও তো আলটিমেট কত দাঁড়াচ্ছে, যোগটা করে দেখো, এটা হচ্ছে দুই দুই চার, চার মানে চল্লিশ, আর এখান থেকে সাত পাঁচ বারো বাহান্ন। তাহলে বাহান্ন ইউনিট যেটা সেটা ডিভাইড হয়েছে আমার টোটাল অনুপাতে এত হবে, তাহলে বাহান্নর ভ্যালু কোশ্চেনেই বলেছে এত, one two six double zero এত, ঠিক আছে, বাহান্নর ভ্যালু কোশ্চেনে এত আছে, ওয়ান টু সিক্স বারো হাজার এত, ওকে বারো হাজার এত আছে। এখানে একটা জিনিস ভুল আছে, দাঁড়াও ডেটা মিসিং আছে, ডেটা মিসিং আছে আমার মনে হলো টাইপ মিস করেছে, সেটা হচ্ছে এইটা হবে না, একটা হবে না, এই ছাব্বিশ এটা হবে, ছাব্বিশশো হবে, তাহলে বাহান্নর ভ্যালু কোশ্চেনে দেওয়া আছে ছাব্বিশশো। এবার তোমরা বলবে কী করে আমার মনে পড়লো, হ্যাঁ আমি প্রিভিয়াস ইয়ার আমার সলভ করা আছে তো আমি জানি, ওর জন্য আমি সেটা রেকর্ডিং একটা কেটে দিলাম, আর কারণ এটা সেট হবে বাহান্ন রেকর্ডিং এটা, তাহলে একের ইউনিটের ভ্যালু কত হয়ে যাবে, এটাকে বাহান্ন দিয়ে ভাগ করে দাও। তো তোমাকে যেটা বের করতে হবে যে টেন পার্সেন্টের রেসপেক্টে, টেন পার্সেন্ট মানে কি প্রথমেরটা না সেকেন্ডেরটা, প্রথমেরটা, তাহলে প্রথমেরটা কত সাতাশ, তাহলে সাতাশের ভ্যালু বের করো। ছাব্বিশ দিয়ে কাটলে দুইবারে, ছাব্বিশ দিয়ে কাটলে এটা একশো, আর এটাকে দুই দিয়ে কাটলে তোমার পঁচিশ। তাহলে পঁচিশ আর সাতাশ গুণ করলে তোমার কত হয়ে যাবে? পঁচিশ আর সাতাশ গুণ করার অ্যাপ্রোচটা তোমাকে একটু ফাস্ট করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন প্রসেস, যে পঁচিশ আর সাতাশকে তুমি যদি গুণ করো, এটার অ্যাকর্ডিং তোমাকে একবার দেখে নিতে হবে যে সেটার অ্যাকর্ডিং কত আসে। সাতাশের ভ্যালু তোমাকে একটু বের করে নিতে হবে। ওকে, একটু খেয়াল করো, দাঁড়াও আমি একটু দেখে নিই যে সব ঠিকঠাক এটা মোটামুটি আছে কি না। দাঁড়াও, এখানে মনে হয় কিছু মিস মিস হয়ে গেছে, দাঁড়াও একটা সেকেন্ড আমাকে টাইম দাও। হুম, এইটাকে একটু ঠিক করে নিই, ডেটাটা মিস থাকলে খুব প্রবলেম হয়ে যায় কোশ্চেনে, টাইপিংটা একবার চেক করা উচিত ছিল আমার। টু সিক্স ডবল জিরো, এটাকে ডিভাইড করা হচ্ছে বাহান্ন, আমাকে বের করতে হবে সাতাশ। এবার কাটো, এটাকে যদি কাটো নর্মালি ছাব্বিশ দিয়ে যাচ্ছে, বা ডিরেক্টও কাটতে পারো, ডিরেক্ট কেটে দাও। ছাব্বিশ, এটা জিরো জিরো আছে, ওটাকে বাহান্ন বারে, তার মানে ওটাকে তোমার সাতাশ দিয়ে গুণ করলে তোমার চলে আসবে হচ্ছে normally one three five zero, one three five zero, option সিতে পেয়ে যাচ্ছে, অপশান সি, অপশান সি হয়ে যাবে রাইট আনসার। হ্যাঁ, অপশান সিতে চলে আসো। নেক্সট নাম্বার টুয়েলভ কি বলেছে? নাম্বার টুয়েলভ, এটা সহজ। দেখো এখানে আগে ব্র্যাকেটের যে কাজটা আছে এটাকে দেখে নাও। ব্র্যাকেটের কাজ এটা মানেই তোমার মাইনাস করলে পাঁচ হবে, কারণ বদমাসের রুল ওয়াইজ আগে ব্র্যাকেটের কাজ, তো তারপর এই পোর্শনটুক, কারণ দুই গুণ পাঁচ আর ভাগটাকে গুণ করে দিলে এটা হাফ লেখা যায়, তো দুই দুই কেটে গেল, তো আলটিমেট পাঁচ। তো এটা মানেই তোমার পুরোটা পাঁচ আসছে, পাঁচ আর ছয় যোগ করলে এগারো, অপশান সি সেকেন্ডে উত্তর। নেক্সট কোশ্চেন কি বলেছে? বলেছে একটি সরল সুদের হারে নির্দিষ্ট রাশি দশ বছরে নিজের সাত গুণ হয়ে যায়, তার মানে এক থেকে এটা সাত হয়ে যায় টেন ইয়ার্সে, টেন ইয়ার্সে সুদে, সরল সুদ, সিম্পল ইন্টারেস্টে। ওকে, তাহলে কুড়ি বছরের মধ্যে একই সুদের হারে কত গুণ হবে? বেসিক ব্যাপার। দেখো এটা এক থেকে সাত হয়েছে, আর সিম্পল ইন্টারেস্টে প্রত্যেক বছরে বাড়ার রেশিওটা সেম থাকবে, তাহলে এখান থেকে কত টাকা পাচ্ছে বলো তো? এক এক টাকা ছ সাত টাকায় পরিণত হচ্ছে, তার মানে ছ টাকা এক্সট্রা পাচ্ছে। তাহলে ছ টাকা পাচ্ছে দশ বছরে, তাহলে কুড়ি বছরে মানে ডবল, তার মানে কত টাকা পাবে? বারো টাকা ইন্টারেস্ট পাবে। তার মানে এক টাকার উপরে তখন বারো টাকা এক্সট্রা পাবে, তাহলে তেরো টাকায় পরিণত হবে, তার মানে কত গুণে যাচ্ছে? নিজের তেরো গুণে যাচ্ছে, অপশান ডি। অনেকে কিন্তু বারো মার্ক করবে, ওটা ভুল। তাহলে কত হচ্ছে? কারণ বারো টাকাটা ইন্টারেস্ট পাচ্ছে, তো বারো যোগ হয়ে তেরোতে যাচ্ছে, তার মানে অ্যাকচুয়ালি তেরো গুণে থাকছে। নেক্সট, এটা করিয়েছি আগেও তোমাদের, করো। বলেছে অঙ্কিত টেন পার্সেন্ট ক্ষতিতে একটি পণ্য বিক্রি করেছে। আচ্ছা ধরো একশো টাকার জিনিসটা সে নব্বই টাকায় বিক্রি করেছে, গেল।
এবার যদি সে থার্টি পার্সেন্ট কম দামে ক্রয় করতো, তার মানে ধরো এটা থার্টি পার্সেন্ট মানে এটা সত্তর টাকায় কিনতো এবং ছাব্বিশ টাকা কমে বিক্রি করতো। অনেকে না এটা নিয়ে আগে ভাবে যে ছাব্বিশ টাকা কমে বিক্রি করছে, এটা পরে ভাবো, আগে ভাবতে হয় এই টাইপের কোশ্চেনে খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন, রিসেন্ট এক্সামে দেখা যায় খুব আসছে এগুলো। তাহলে ছাব্বিশ টাকা কমে এটা নিয়ে পরে ভাববে, আগে এই দামে যে সত্তর টাকায় যদি কিনতো তাহলে তার টেন পার্সেন্ট লাভ হতো, এটা ভাবো। তাহলে সত্তরের টেন পার্সেন্ট বের করো, টেন পার্সেন্ট মানে কত, সাত টাকা। সত্তরের টেন পার্সেন্টের ফ্র্যাকশন হলো ওয়ান বাই টেন, তাহলে সত্তরের ওয়ান বাই টেন করলে সাত, তাহলে সাত টাকা লাভ মানে সাতাত্তরে বিক্রি হতো। তাহলে আগে যেটা নব্বই বিক্রি হচ্ছিলো এখন কত কমে বিক্রি হচ্ছে দেখো তেরো, তিন দিলে আশি আর দশ নব্বই, তাহলে তেরো টাকা কমে বিক্রি হচ্ছে। তাহলে সেই কোশ্চেনে বলে দিয়েছে ছাব্বিশ টাকা, আমার অ্যাকর্ডিং তেরো টাকা কমে, কিন্তু কোশ্চেনে দেওয়া আছে ছাব্বিশ টাকা, তার মানে তেরোর সাথে দুই গুণ করে এটা পাচ্ছি। তাহলে আমাকে বলেছে কস্ট প্রাইস কত, ক্রয় মূল্য কত পণ্যটি, আর সবসময় কস্ট প্রাইসই জিজ্ঞাসা করে, একদম সেট আপ কোশ্চেন, ভালো করে পড়ো, এটা ডিরেক্ট কোশ্চেন পাবে এটা। তাহলে এখান থেকে দেখো একশোর ভ্যালুটা আমি কস্টিং ধরেছিলাম কস্ট প্রাইস, তাহলে এটাও নিশ্চয়ই দুই গুণে থাকবে, তাহলে কত হয়ে যাবে টু হান্ড্রেড। টু হান্ড্রেড মানে অপশান ডি হয়ে যাবে right answer, option D. Next and last question number fifteen, এটা নিজেরা করবে, আমি টাইম দেবো, নিজেরা করবে অবশ্যই করে, এটা কমেন্ট সেকশানে জানাবে। দেখো আমি লাইভ করালেও আজকে এই এই টপিকটাই করাতাম, ওকে। তো যারা নতুন আছে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের এই কটা দিন ক্লাস নিতে পারিনি, আমার একটু শরীর খারাপ ছিল তার জন্য, ওকে। তো চলো আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর যারা এখনও সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি অবশ্যই জয়েন করে নেবে, তোমাদের ক্লাসের যাবতীয় আপডেট ওখানে দেওয়া হয়। আর ক্লাস রিলেটেড কোনো ডাউট থাকলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো আর যারা নতুন আছো CRP Education চ্যানেল, এটা এডুকেশনের উপরে, ঠিক আছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এসএসসি জিডি রিলেটেড হোক বা এসএসসি রিলেটেড কোনো এক্সাম হোক বা NTPC হলো, রেলওয়েজের কোনো এক্সাম হোক, আরআরবি গ্রুপ ডির এক্সাম সামনে আছে, তো যাবতীয় এক্সাম রিলেটেড তোমরা এই চ্যানেলের উপর তোমরা প্রিপারেশন পাবে, যে মেনলি আমি যে ম্যাথ আর রিজনিংগুলো তোমাদের করাবো। তো চলো আজকে অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। গুড নাইট সবাইকে।